আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিত্যদিনের মতো আজকেও আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যাক, এখানে চীনাদের একটা ধর্মীয় অনুষ্ঠান, অবশ্য কী অনুষ্ঠান এটা আমি আপনাদের বলতে পারবো না, অবশ্য আমারও জানা নাই, ঠিক আছে। বস কল করেছে আমাকে যে এখানে কাজ আছে নাকি একটু, তাই চলে আসলাম সকাল সকাল। এসে দেখি এখানে অনেক ভিতরে, মানে এটা একটা জঙ্গলের ভিতরে, বুঝছেন, অনেক গহীন জঙ্গল বলা যায়, ঠিক আছে। একা একা আসতে অবশ্য খুব ভয় লাগতেছিল, পরে তিনজন একসাথে আসলাম। দেখেন এখানে ঘোড়াগুলো বানায় রাখছে, এই সাইডে একটা জায়গা খুব সুন্দর, তাই ভাবলাম যে একটু ভিডিও করি। হ্যাঁ, এনারা দুজন হলো আমার বসের কাওয়ান, মানে বন্ধু, ঠিক আছে। আরও আছে এই সাইডে, আরও কাওয়ান আছে দুইজন, বস সামনে বসে আছে, ওনাদের সামনে দিয়ে ভিডিও করতেছিলাম। খুব সুন্দর লাগতেছিল জায়গাটা, তাই একটু ভিডিও করলাম। আমাদের সুন্দরবনের মতো দেখতে, সুন্দরবনের থেকেও সুন্দর, ঠিক আছে। এর ভিতরে যাওয়া নিষেধ ছিল, তাই আর যাইতে পারলাম না, দূর থেকে একটু ভিডিও করলাম। ভিতরে অনেক সুন্দর দেখা যাচ্ছিল। এটা একটা খাল মতো ছোট্ট, ঠিক আছে। এটার ভিতরে অনেক মাছ আছে দেখলাম, ঠিক আছে। অনেক অনেক বড় এরিয়া, ওইদিকে সামনে আরও আছে, এখান থেকে শুরু। কিন্তু ভিতরে অনেকগুলো মাছ আছে দেখলাম, নড়াচড়া করতেছে। খুব সুন্দর করে সাজাইছে, দেখছেন চারি সাইড থেকে এত সুন্দর করে সাজাইছে দেখার মতো। অবশ্য আমার তো বড় ক্যামেরা না, ফোনের ক্যামেরা যতটুকু ভিডিও করতে পারছি তাই আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে। দেখেন চারি সাইড থেকে কি সুন্দর করে আপনার পাঁচিল দিয়ে রাখছে ডিজাইন করে। এই যে আপনার পুকুরের এপার থেকে ওপার, মানে আর খালটার এপার থেকে ওপার উঁচু তিঙ্গি জায়গা। ওর ভিতরে ভিতরটা অনেক সুন্দর। অবশ্য দূর থেকে ভিডিও করতেছি, ভিতরে অন্ধকার দেখা যাচ্ছে না ভালো একটা, তাই দূর থেকে ভিডিও করলাম। দেখেন আপনার চার সাইড, আমরা চারিপাশটা আমি ভিডিও করতেছি, কেমন দেখা যায়। খুব ভালোই লাগতেছিল, তাই ভাবলাম যে একটা ভিডিও করি। হ্যাঁ, এখানে আমার বস বসে আছে, ঠিক আছে। এই যে আপনার বেগুনি কালার টি শার্ট গায়ে দেয়া, এটা হলো আমার বস, চীনা বস। এগুলো হলো বসের কাওয়ান। সবাই আসছে এখানে, যে আমার সাথে আজ যে দুইজন আসছে তারাও ওখানে আছে বসে।
আমি একটু ভিডিও করতেছিলাম, এরা বসে আছে, মানে কাজ শেষ করেই বসে আছি বলা যায়, ঠিক আছে। অনেক রোদ্রুর তাপ, ফাঁকা জায়গায় কাজ তো, এই জন্য সকাল সকাল একটু ব্যস্ত ব্যস্ত করেই শেষ করে ফেললাম। এই দেখেন এইগুলা সব আর কি, এই যে সকালবেলা এসে এই কাজ আমরা এখানেই করছি। এইগুলো সব গর্ত করে এরকম সোজা করে আপনার পুঁতে রাখছে, মানে আমাদের দেশের ধূপকাঠির মতো। এক একটার ওজন প্রায় আপনার চল্লিশ পঁয়তাল্লিশ কেজি করে এই বড়গুলা, ছোটোগুলা বিশ পঁচিশ কেজি ওজন, ছোট থেকে বড়, ঠিক আছে। সুন্দর করে সাজাইছে গায়ে স্টিকার করে, এগুলা সব গর্ত করে আমরা সোজা করে পুঁতে রাখছি আর কি। এগুলা আমাদের দেশে ধূপকাঠির মতো, এদের বড় বড়, এগুলা সব আগুন ধরাই দিবে, ঠিক আছে। সবগুলো হলো কাঠের ই দিয়ে কী দিয়ে তৈরি করা আমি অবশ্য ঠিক জানি না, তাই আপনার চারপাশটা একটু দেখালাম ভিডিও করে কেমন। এরিয়াটা অনেক বড়, ঠিক আছে। এই যে এগুলা সব, এগুলা সব কালকে আগুন ধরাই দিবে, ঠিক আছে। খুব সুন্দর। আমার এই কান বলতেছে, মানে আমার সাথে কাজ করে, সে বলতেছে তাড়াতাড়ি চলে আসো, চলে যাব। আর ঠিক আছে, অবশ্যই চলে যাবো, আসতেছি। আজ আমার বসও উঠে গেছে, চলে যাবে। যাক, ও ওনার গাড়ির উপরে এটা রাখছিলাম, তাই উনি এটা দিয়ে দিল। যাক, কাজ শেষ, এখন আমরা সবাই রওনা করলাম, চলে যাব, ঠিক আছে। আমার আগ থেকে যে সবাই চলে যাচ্ছে, আমি পিছন থেকে ভিডিও করতে করতে আসতেছি। বসও আগে চলে গেছে, বড় একটা লরি নিয়ে আসছিল বসে। এই দেখেন আপনার ব্রিজ এই সাইডে। এগুলো হলো রাবার গাছ, যেগুলো দেখা যাচ্ছে এগুলো হলো রাবার গাছ। এই যে আপনার ইসের আমাদের দেশে এই, এই যে সামনে এগুলো রাবার গাছ, ঠিক আছে। রোডটা দেখেন, এর ভিতরে একটা বাড়ি আছে জঙ্গলের ভিতরে। যদি আমাদের দেশে বাড়ি হতো তাহলে ডাকাত যে কয়বার পড়তো তা বলার বাইরে, ঠিক আছে। দেখাচ্ছি আপনাদের, দেখেন একটা বাড়ি আছে, বাড়ির সামনে দেখেন হাইলাক্স গাড়ি, মানে হাইলাক্স গাড়ি কত টাকা দাম আমি অবশ্য জানি না, অবশ্য অনেক টাকায় দামি। এই গাড়ি বাগানের ভিতরে পড়ে আছে, পড়ে আছে বলতে রেখে দিয়েছে। যদি আমাদের দেশে হতো ডাকাতরা দিনে মানে এসে নিয়ে যেত, রাত্রে লাগতো না, ঠিক আছে। এত এত সুন্দর যে এখানে কোনো ডাকাতি বা চোর এগুলা কিছুই নাই। আছে বলতে যারা ইন্ডিয়া ইন্ডিয়ার লোক আছে, এরা এই যে আপনার মদ বিয়ার খায়, তারা কিছু কিছু চুরি করে, কিন্তু এরকম বড় বড় কিছু বা ডাকাতি এগুলা কিছু করে না। এগুলো অনেক জঙ্গলের ভিতরে। যাক, তাই একটু ভিডিও করলাম এই জঙ্গলের ভিতরে আপনার কি সুন্দর সুন্দর বাড়ি করে রাখছে, বাংলো বাড়ি, ঠিক আছে, দেখার মতো। দেখছেন বাংলো বাড়ি এরিয়া দিয়ে সুন্দর, চাই সাইড দিকে গাছপালা, খুব সুন্দর। এটা মেইন রোড থেকে ভিতরে, তাই কাজ শেষ করে আসার পথে পথটা ভিডিও করলাম যে কেমন দেখা যায়, ঠিক আছে। চলে আসছি, কাজ শেষ, চলে যাচ্ছি রুমে। যাক, ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্য বলবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, সবার কাছে অনুরোধ, ঠিক আছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।